আজকে আমি বানাবো কাঁচা পেঁপের পোলাও। বন্ধুরা, পেঁপের পোলাও বানানোর জন্য আমার যেগুলো লাগবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি চিনি নিয়েছি অল্প করে, কাজু, কিচমিচ আর নিয়েছি পেস্তা বাদাম আর ঘি আর কাঁচা পেঁপে। পেঁপেটা আমি একটু ভাপিয়ে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়ায় জল দেব। জলটা একটু গরম হলে তবেই পেঁপেটা দেব। আমার জলটা গরম হয়ে গেছে, আমি এবারই পেঁপেটা দিয়ে দেব। দিয়ে দু তিন মিনিট একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে জলটা ফেলে দেব। ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। বন্ধুরা, এটা আমার দু তিন মিনিট ভাপানো হয়ে গেছে। আমি এবার নামিয়ে জল ঝরিয়ে নেব। বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে। কড়াটা আমি এবার দিয়ে দেব ঘি। ঘিটা গরম হয়ে গেছে, আমি দু টুকরো এলাচ আর একটুখানি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ফোড়নের গন্ধটা সুন্দর বেরিয়েছে। আমি এবার দিয়ে দেবো কাজু। কাজুটা আর কিশমিশটা আমি একটু ভেজে নেব। এবার পেস্তা বাদামটা দিয়ে দেব। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার যে পেঁপেটা ভাপিয়ে রেখেছিলাম পেঁপেটা দিয়ে দেব।
আমি এক চিলতে নুন দিয়ে দেব। আমি এবার ঢাকা দিয়ে একটু ভালো করে আর একটু সেদ্ধ করে নেব, আস্তে করে ছিনাচ করে। বন্ধুরা, ঢাকাটা খুলে আমি দেখব আমার আর একটু লাগবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বাচ্চাদের এইভাবে বানিয়ে দিলে, এমনিতে পেঁপে খেতে চায় না, বাচ্চাদের এইভাবে বানিয়ে দিলে ওরা একদম চেটে পুটে খেয়ে নেবে। আপনারাও এইভাবে বানাবেন। আমি ঢাকনাটা তুলে এবার চিনি দিয়ে আর একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। মিষ্টিটা যে যেমন খায় তেমনি পছন্দ মতো দিয়ে দেবেন। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখব। দেখুন আমার পোলাওটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার পেঁপের পোলাওটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। খেয়ে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার বন্ধু।